Dhaka elevated expressway হল দেশের প্রথম উড়াল মহাসড়ক, যা রাজধানীর যানজট নিরসনে একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়েছে। এটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু হয়ে Dhaka চট্টগ্রাম জাতীয় মহাসড়কের কুতুবখালী পয়েন্ট পর্যন্ত বিস্তৃত। বর্তমানে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের ডিজাইন পরিবর্তন করা হচ্ছে। এতে Dhaka মাওয়া মহাসড়ক সহ আরও দুইটি এক্সপ্রেসওয়ের সঙ্গে সরাসরি যুক্ত হবে এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি। এটি এই প্রকল্পের একটি বিরাট পদক্ষেপ। আমাদের আজকের ভিডিওতে এসব বিষয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানাব এবং এই প্রকল্পের বর্তমান আপডেট তুলে ধরব। তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে।
Dhaka Elevated Expressway Karwan Bazar এলাকায় এখন ব্যাপক কর্মযজ্ঞ চলছে। কারওয়ান বাজার রেলগেটের উপর এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল লেনের নির্মাণ কাজ মগবাজারের দিকে এগিয়ে গেছে। এক্সপ্রেসওয়ের কাজ অগ্রসর হওয়ায় কর্মীরা এখন মগবাজার মালিবাগ প্রান্তের দিকে কাজ করছে বেশি। প্রকল্পের মূল এক্সপ্রেসওয়েটি চার লেনের, যেখানে প্রতিটি দিকে দুটি করে লেন এবং একটি করে ব্রেকডাউন লেন রয়েছে। সম্পূর্ণ সড়ক একটি ডিভাইডার দ্বারা বিভক্ত, যা উভয় দিকে যানবাহনের সুশৃঙ্খল নিশ্চিত করে। কারওয়ান বাজারের এই অংশের আরেকটি চ্যালেঞ্জ হল রেললাইন ও বিদ্যমান সড়ক ব্যবস্থার সমন্বয়। এই কর্মযজ্ঞটি সম্পন্ন করতে শ্রমিক, ইঞ্জিনিয়াররা চব্বিশ ঘণ্টা কাজ করছে। বর্তমানে কারওয়ান বাজার থেকে মগবাজার হয়ে মালিবাগ পর্যন্ত সম্প্রসারণের কাজ চলছে।
এই অংশে কাজ হচ্ছে মূলত রেল লাইনের দুপাশ ঘেঁষে, যাতে জায়গা বাঁচে এবং শহরের ভেতরে বড় ধরনের ভাঙচুর না হয়। মগবাজার রেলগেটের দিকের কাজও এখন অনেক এগিয়ে গেছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের হাতিরঝিল এলাকাটি সবচেয়ে জটিল ও দীর্ঘ র্যাম্প বেষ্টিত। র্যাম্পগুলি সব প্রস্তুত হয়ে গেলে দৃশ্যমান হবে পুরো ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের ওঠানামার পথগুলি। এখানে এমআরটি লাইন সিক্সের মেট্রো লাইনটির উপর দিয়ে র্যাম্পটি চলে যাবে পান্থকুঞ্জ পার্ক হয়ে পুরান ঢাকার দিকে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের পান্থকুঞ্জ ও সোনারগাঁও হোটেলের পিছনের লেকের পাশে কাজ আপাতত বন্ধ রয়েছে। এদিকে কোনো নির্মাণ কর্মযজ্ঞ দেখা যাচ্ছে না। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের হাতির ঝিলের এই অংশে ওঠানামার জন্য থাকবে মোট পাঁচটি র্যাম্প। এগুলি হল পান্থকুঞ্জ থেকে যাত্রাবাড়ির দিকে ওঠার জন্য একটি র্যাম্প, বিমানবন্দর থেকে পান্থকুঞ্জ ও পুরান ঢাকার দিকে নামার জন্য একটি, যাত্রাবাড়ি থেকে হাতির ঝিল নামার জন্য একটি, যাত্রাবাড়ি থেকে পান্থকুঞ্জ ও পুরান ঢাকার দিকে নামার জন্য একটি র্যাম্প থাকবে। মগবাজার এলাকা ঢাকার যোগাযোগ ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ সংযোগস্থল। এখানেই রয়েছে দেশের অন্যতম বড় ফ্লাইওভার। এলিভেটেড এক্সপ্রেসওয়ে এই ফ্লাইওভারের উপর দিয়ে চলে গেছে। সবকটি পিয়ার ও পিয়ার ক্যাপ নির্মাণ সম্পন্ন হয়েছে। এক্সপ্রেসওয়ে মগবাজার ফ্লাইওভারের উপর দিয়ে অতিক্রম করছে। এ কারণে এই অংশের কাজটি ছিল জটিল ও প্রযুক্তি নির্ভর।
মালিবাগ অংশে এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের কাজ বেশ জোরে সোরে শুরু হয়েছে। মালিবাগ রেলগেট রাজধানীর অন্যতম যানজটপূর্ণ এলাকা। এখানে প্রতিদিন শত শত ট্রেন চলাচল করে এবং রেলগেট বন্ধ হলে ভয়াবহ যানজট সৃষ্টি হয়। এই সমস্যা সমাধানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের গুরুত্ব অপরিসীম। মালিবাগ রেলগেট থেকে খিলগাঁওর দিকে যাবার পথে দেখা যাবে এলিভেটেড এক্সপ্রেসওয়ের ব্যাপক কর্মযজ্ঞ চলছে। রেল লাইনের পাশ দিয়ে সড়কের বড় অংশে বাউন্ডারি দিয়ে কর্মীরা কাজ করছে। মালিবাগ থেকে খিলগাঁও, সবুজবাগ, কমলাপুর হয়ে যাত্রাবাড়ি যাবার পথে এখন এই অংশে পিলারগুলি তৈরির জন্য কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে কয়েকটি পিলার প্রস্তুত হচ্ছে। কিছু অংশে পিলার তৈরির জন্য পাইলিং চলছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ শুরু হবার পর থেকে মালিবাগ রেলগেট থেকে খিলগাঁও ফ্লাইওভারের দিকের রাস্তায় গাড়ির চাপ অনেক বেড়েছে। রাস্তার একটি অংশে নির্মাণ কাজ চলার কারণে সড়কের প্রশস্ততা কমে গেছে, ফলে এদিক দিয়ে চলাচলকারী যানবাহনগুলিকে যানজটের মুখে পড়তে হচ্ছে। সেই সঙ্গে বৃষ্টির কারণেও সড়কে জলাবদ্ধতা তৈরি হয়েছে। মালিবাগ রেলগেটের উপর দিয়ে যাওয়া ফ্লাইওভারটি পার হয়ে বিশাল কর্মযজ্ঞ দেখা যাবে, যার একটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণে আর আরেকটি অংশে চলছে দেশের সবচেয়ে উঁচু ভবন তৈরির কাজ। মালিবাগে ট্রপিক্যাল টিএ টাওয়ার নামে একটি পঁয়তাল্লিশ তলা বাণিজ্যিক ভবন নির্মাণ হতে যাচ্ছে, যা দেশের অন্যতম উঁচু ভবন হবে। ভবনটি মালিবাগের চারশো আটষট্টি ডিটি রোডে নির্মাণ হচ্ছে। এখানে দুই হাজার চব্বিশ সালে কাজ শুরু হয়েছে। এই ভবনটি দুই হাজার উনত্রিশ সালের মধ্যে প্রস্তুত হবার কথা রয়েছে। খিলগাঁও ফ্লাইওভারের দিকে যাবার পথে খিদমা হসপিটাল পর্যন্ত রাস্তায় এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের কাজ দেখা গেছে। এরপর এই অংশটি কিছুটা জটিল হবে, কারণ এখানে রয়েছে খিলগাঁও ফ্লাইওভার। এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল লেনটি এখানে ফ্লাইওভারের ওপর দিয়ে যাবে, যে কারণে এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উচ্চতাও বেশি হবে। পিলারগুলিকে তুলনামূলক বেশি উঁচু করে প্রস্তুত করা হয়েছে। এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটিকে যাত্রাবাড়ি অভিমুখে এগিয়ে নেওয়া হচ্ছে, যে কারণে এখানে এখনও কাজ শুরু হয়নি। এই অংশে কাজ শুরু হলে লোকজন ও যানবাহনের চলাচলে কিছুটা ভোগান্তি হবে, কারণ এদিকে সড়ক ও রেল লাইনের বাইরে বেশি জায়গা নেই।
খিলগাঁও ফ্লাইওভার থেকে আমরা এবার চলে এসেছি সবুজবাগ এলাকায়। এটি ঠিক কমলাপুর স্টেশন এলাকার খুবই কাছে। এখানে বেশ কয়েকটি পিলার নির্মাণ করা হচ্ছে। এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটি ওয়ার্কিং ইয়ার্ড আছে, যেখানে কর্মীদের কাজ করতে দেখা যাচ্ছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের জন্য বিভিন্ন নির্মাণ সামগ্রী ও যন্ত্রপাতি এখানে রাখা হয়েছে। পাশাপাশি এখানে সাইট অফিসও আছে, যেখান থেকে এই অংশে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ তদারকি ও পরিচালনা করা হয়। সবুজবাগ থেকে কমলাপুর কন্টেইনার ডিপো এলাকার গা ঘেঁষে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি চলে যাবে যাত্রাবাড়ির দিকে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মোটা দাগে এই পর্যন্তই চলছে। আমার এরপর কমলাপুর ও মানিকনগর এলাকা ঘুরে দেখেছি। সেখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজও এখনও এদিকে শুরু হয়নি। কাজের গতি বাড়লে আগামী দু বছরের মধ্যে বাকি এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ শেষ হবার সম্ভাবনা রয়েছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে একটি পৃথক মেগা প্রকল্প, যা ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে একসাথে বৃহত্তর যোগাযোগ নেটওয়ার্কের হিসাবে কাজ করবে। রাজধানীর যানজট কমাতে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের ম্যাপে পরিবর্তনের পরিকল্পনা করা হচ্ছে। দেশের বড় তিনটি এক্সপ্রেসওয়েকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত করার প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে Bangladesh সেতু কর্তৃপক্ষ। এ বিষয়ে প্রকল্প বাস্তবায়নকারী কমিটিকে জানানো হয়েছে। বিশেষ করে দেশের উত্তরাঞ্চল থেকে দক্ষিণাঞ্চলে যাতায়াতকারী যাত্রীদের রাজধানীর যানজট এড়িয়ে নির্বিঘ্নে ভ্রমণ নিশ্চিত করতে এই পরিকল্পনা করছে সরকার। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে যাত্রাবাড়ি থেকে শুরু হয়েছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের শেষ প্রান্ত ও মাওয়া এক্সপ্রেসওয়ের শুরুর দূরত্ব খুবই কম, তাই এই দুই এক্সপ্রেসওয়েকে যুক্ত করার চিন্তা করা হচ্ছে। এর আগে অর্থনৈতিক ও সামাজিক ভবতা যাচাইসহ বুয়েটের মাধ্যমে এই বিষয়ে সম্ভাব্যতা পরীক্ষা করা হবে। সেতু বিভাগ সচিব ও Bangladesh সেতু কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ আমাদের বলেছেন, ঢাকার বাইরের মহাসড়ক থেকে ঢাকায় প্রবেশকারী যাত্রীরা যাতে শহরে তীব্র যানজটে না পড়তে হয় সেজন্য এটি করা হচ্ছে। এ বিষয়ে সম্ভাব্যতা যাচাই চলছে। ঢাকা আশুলিয়া এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এমনিতেই সংযুক্ত আছে। এর মূল উদ্দেশ্য ছিল Dhaka চট্টগ্রাম মহাসড়ককে সংযুক্ত করা। এখন নতুন পরিকল্পনায় Dhaka চট্টগ্রাম মহাসড়কের সংযোগের পাশাপাশি মাওয়া অংশেরও সংযোগ হবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল প্রকল্পের আওতায় এটি করা হবে। সম্ভাব্যতা যাচাই শেষ হলে বোঝা যাবে এই বাড়তি কাজের জন্য নতুন কেমন খরচ বাড়তে পারে এবং সময় কেমন লাগতে পারে। সম্ভাব্যতা যাচাই হয়ে গেলে, অর্থাৎ প্রক্রিয়াগত কাজ শেষ হলে খুব দ্রুত এটারও কাজ শুরু করা যাবে। সেতু কর্তৃপক্ষ জানিয়েছে, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে যুক্ত হলে ঢাকা আশুলিয়া এক্সপ্রেসওয়ে সহ তিনটি এক্সপ্রেসওয়ে একসাথে যুক্ত করা যাবে। কেননা ঢাকা আশুলিয়া এক্সপ্রেসওয়ে ঢাকার বিমানবন্দর এলাকায় যুক্ত হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে। একই সঙ্গে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে যুক্ত করা গেলে কমে যাবে তীব্র যানজটের ভোগান্তি। ফলে ঢাকার প্রবেশমুখগুলো থেকে ঢাকামুখী মহাসড়কগুলো পার করে বেশ সহজে ঢাকায় প্রবেশ করা যাবে।
নতুন এই পরিকল্পনাটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। Unique Bangladesh চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন পরবর্তী ভিডিও পেয়ে যান সবার আগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।